তথা শিবানি বিহার
সুখে দুঃখে সমচিত্ত লাভ লাভ জয় জয় তথা ওম
ওম সুখে দুঃখে সমচিত্ত লাভ লাভ জয় জয় তথা
নয়
বুদ্ধিনাশাত্মস্যতে রাজ্য বিষয়েন্দ্রিয় বুদ্ধিনাশাত্মস্যতে বিষয়েন্দ্রিয়। নাস্তি বুদ্ধ
ইন্দ্রিয়াণাং
যত্ন বিধীয়তে তদেশ বুদ্ধিনাশাত্মস্যতে রাজ্য বিষয়েন্দ্রিয় চাক্ষুষ বুদ্ধিয়র্থ সংসারে সর্বদিকনাহমিত্যস্বরায় তত সর্বস্য শান্তি উত্তিষ্ঠতে নাস্তি বুদ্ধ যুক্তস্য ন শত্রু ন সংগত শান্ত শুভম।
সংঘাত
ইন্দ্রিয়াণাং চাকাং যত্ন বিধীয়তে তদেশ বিহায় মান সর্বা পুমাংসর নির্মোহিত কারো সশান্তি অধিগচ্ছতি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এষা ব্রাহ্মে স্থিতি পার্থ নয়নম প্রাপ্য নিবধ্যতে স্থিতয়সি অন্তকালম অপি ওরে ব্রহ্ম নির্বাণং গচ্ছতি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ব্রহ্মর্পণম ব্রহ্ম হবি ব্রহ্মণ্য ব্রহ্মণাহুত ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে তুমি আর আমি মিলে করব একটি ঘর, ওরে সে ঘরেতে বসত করব সারা জনম।
ওরে সে গারেতে বসত করব সারা জনম,
তুমি আর আমি মিলে বাঁধব একটি ঘর।
তুমি আর আমি মিলে বাঁধব সুখের ঘর।
ওরে গুরু শিষ্য দুজন মিলে বাঁধব জনম।
ওরে গুরু শিষ্য দুজন মিলে বাঁধব জনম।
ওরে গুরু শিষ্য দুজন মিলে রে,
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 আরে গুরু আর ভক্ত মিলে বাঁধব জনম।
গুরুজন বাঁধব জনম।
ওরে গুরু আর শিষ্য মিলে বাঁধব একটি ঘর।
ওরে গুরু আর শিষ্য মিলে বাঁধব সুখের ঘর।
ওরে ওম জনার্দন মধু সুদনয়, ওম জনার্দন মধু সুদনয়,
ওম জনার্দন মধু সুদনায়, ওম জনার্দন মধু সুদনায়,
ওরে ওম জনার্দন মধু সুদনয়, ওম জনার্দন মধু।
ওম জনার্দন মধু সুদনায়, ওম জনার্দন মধু সুদনায়।
ওরে হরি বল হরি বল,
হরি বল হরি বল,
সুখ শান্তির মহাসম্বল হরি বল হরি বল,
সুশান্তির মহাসম্বল হরি বল হরি বল,
আয়ু উন্নতির মহাসম্বল হরি বল হরি বল,
আয়ু উন্নতির মহাসম্বল হরি বল হরি বল,
গুরু ওরে গুরু কৃপার মহাসম্বল হরি বল হরি বল
গুরু কৃপা মহাসম্বল হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল
আরে শ্রী যাহারি প্রেমানন্দে
হরি বল হরি বল, হরি প্রেমানন্দে হরি বল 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 হরি বল।
একটা কথা না মানলে ভুল হয়ে যাবে। গুরু সাধনের উপরে আর কোনো সাধন নেই। তাই জগৎগুরু শ্রীকৃষ্ণ বললেন, ইষ্ট উপাস্য অসি হই মে, আমি, আমার উপরে আর কোনো ইষ্ট নাই। গুরু গীতায় বলেছেন, গুরু নামটি একমাত্র মন্ত্ররাজ হয়।
গুরু রূপে আসেন বারবার গোলকের দয়াময়। চিন্তাহরণপুরী মহারাজ বাবাজি সর্বতীর্থ ভ্রমণকারী মহাপরিব্রাজক হয়, তাহার অনেক শিষ্য ভক্ত পৃথিবীতে রয়। এমন কোন দেশ নাই, প্রত্যেক দেশে প্রত্যেক রাষ্ট্রে তাহার শিষ্যগণ প্রবাসী হয়ে সদা রত রয়। এই মহানন্দপুরী মহারাজ বাবাজির এক শিষ্য ছিল, তার নাম কবি রঞ্জিত দাস রঞ্জু, আমাদের মনের মধ্যে ছিল। যত্রতত্র মিতজ্ঞানী যেন বা কেন মৃত্যু না, সদা সর্বগতম ভৌম তত্র তত্র লয়ঙ্গত। যার যেভাবে মৃত্যু হোক না কেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন উত্তর গীতায়, তিনি অবশ্যই নদী যেমন সাগরে হয় লয়, তেমন আমার সাথে আমার ভক্তগণ সদা হয় লয়। এইভাবে সে আলাপ কীর্তন, কবি কীর্তন, কবিগান, মনসাপুতি পাঠ, গীতা পাঠ, চণ্ডী পাঠ সব কিছু করত। আর এই মহা চিন্তাহারী সাধন পীঠে ভক্তদের চরণ সেবা করত। অনেক ভালো মনের মানুষ ছিল, সাদা মনের মানুষ ছিল। আজই তো তিনি এই মর্ত্যলোকে নাই, ওরে শরণেতে মিশাই নেবে গোলক আলেক সাই।
ওরে চরণেতে মিশাই নেবে গোলকালী।
নমো ভগবতে, ওরে বলো সবে গুরুদেবের জয়, ওরে সবে বলো গুরুদেবের জয়। নমো ভগবতে, বলো সবে গুরুদেবের জয়। এবারের পালা, ছেলেটি আমাদের মাতৃভাষায় খুব বালা, মহেশখালী থেকে এসেছেন, ডান দিকেতে বসেছেন, দেখিবারে পাই। সুরকার গীতিকার শ্রীযুত বাবু ছোটন দাস, তাই গুরুদেবের মহানন্দপুরী মহারাজ বাবাজির পক্ষ থেকে, ভক্তগণের পক্ষ থেকে ওনাকে পরপর কয়েকটি সঙ্গীত করার জন্য, কারণ তিনি চলে যাবেন কিছুক্ষণের মধ্যে, ওনার বাড়িতে অনুষ্ঠান, তারপরও গুরুর অনুষ্ঠান, গুরুর দর্শনে আজকে তাহার এখানে অধিষ্ঠানে আমরা অত্যন্ত আনন্দ পেয়েছি।
আচ্ছা, প্রত্যেক পাঠককে একটু আজকে যেহেতু ধর্মসভা আছে, সাহিত্য সম্মেলন আছে, কবি সম্মেলন আছে, তাই এবারে পাঠে আসছেন পাঠক প্রবর, ভক্ত প্রবর, বৈষ্ণব প্রবর শ্রী রদির দাস মহোদয়। তিনি আমাদের মধ্যে হয়েছেন সদয়। তিনি যেন কার্পণ্যতা না করে ভালোভাবে ভক্তদের আনন্দের তরে পাঠ চালিয়ে যান। সবাইকে নমস্কার। মহানন্দপুরী মহারাজ করেছেন অনেক পাঠক, ভক্তবৃন্দ, কবি, সাহিত্যিক আবিষ্কার। সবাইকে ধন্যবাদ।